নমস্কার, কেমন আছেন সবাই? কেমন কাটলো সরস্বতী পুজো? এই তো তিন তারিখ শেষ হলো। দু তারিখে ছিল শ্রী শ্রী রাম ঠাকুর, যার আসল নাম শ্রী কৈবল্যনাথ। ওনার জন্মোৎসব পালন হচ্ছিল, আমি সেখানে গেছিলাম। একশো পঁয়ষট্টিতম জন্মোৎসব, ওনার আঠেরোশো ষাট সালে ওনার জন্ম, সেকেন্ড ফেব্রুয়ারি। তো সেখানেই আমি গেছিলাম। তো ওনার স্নান যাত্রা দেখতেই আমি আজ প্রথমবার, আর এই ধরনের মানে কোনো গুরুর স্নান যাত্রা কি হয় না হয় আমি কিছুই জানি না, তো প্রথমবার গেলাম। বেশ আলাদা রকমই একটা অনুভূতি। আমি প্রচুর শুনেছি এই ঠাকুরের স্নান, ওই ঠাকুরের স্নান, ওখানে স্নান করানো হয়, কিন্তু কোনোদিন নিজে চোখে দেখার সুযোগ হয়নি। তো এই আশ্রমে গেছিলাম, আমরা প্রায় সবাই মিলেই গেছিলাম, আমরা জায়রা মিলে একসঙ্গে গেছিলাম। তো আশ্রমে গিয়ে আমরা যা যা দেখলাম, প্রথম থেকে গিয়েই দেখলাম ওনাকে বিকেলের বিকেলবেলায় ওনাকে স্নান যাত্রা নিয়ে যাওয়া হবে, তার আগে ওনাকে বিকেলের আরতি করা হলো এবং ওনাকে ভোগ নিবেদন করা হলো। তারপর আমরা গেটের বাইরে চলে এসেছি। গেটটাকে এত সুন্দর সাজানো হয়েছিল মন্দিরটার বাইরের ডেকোরেশনটা যে বলার কথা নয়। তো আমরা বাইরে এসে গেছি এই কারণে কি ওনাকে এবার বাইরে নিয়ে আসা হবে, এনে এবারে গাড়িতে তুলে ওনাকে পুরো এরিয়াটা প্রদক্ষিণ করানো হবে এবং করানোর পরে ওনাকে গঙ্গায় নিয়ে যাওয়া হবে। আর গঙ্গায় নিয়ে গিয়ে ওনাকে গঙ্গাকে নিমন্ত্রণ করা একরকম আমি দেখলাম ওই বিয়েতে যেমন হয় না, গিয়ে বিয়ের আগে গিয়ে গঙ্গাকে নিমন্ত্রণ করা হয়, ওই ধরনেরই একটা আরতি করা, নিয়ে যাওয়া এবং গঙ্গাকে আহ্বান করা, এই ধরনেরই একটা। এবং সেটা নাচ গান এবং প্রচণ্ড একটা মজা করে, আনন্দ করে এবং মন থেকে আর কি এত সুন্দর ওনারা করছিলেন। আপনারা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। তো আমি পুরো ভিডিওটাই আপনাদেরকে শেয়ার করছি যতটা সম্ভব। তিন দিন ধরে এই প্রোগ্রাম চলছিল। আমি যেদিন গেছিলাম সেদিনকে স্নানযাত্রা ছিল, আবার নেক্সট ডে ছিল খাওয়া দাওয়া। যেদিন আমার শরীরটা খারাপ থাকার জন্য আমি যেতে পারিনি। এবং সাথে কীর্তন এবং গান এবং সিন্নি প্রসাদ এবং ভোগ প্রসাদ বিতরণও করেছে। তো পুরো ভিডিওটা দেখুন, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.
আগে গঙ্গা পুজো করবে না, নেমন্তন্ন করবে, তারপরে জল। ওখান দিয়ে যদি পরে টরে স্লিপ কেটে, ওই তো। ও বাবা, কোনটা না গড়িয়ে পড়ে। আমার ওই জায়গাটা দিয়ে কেউ নামতে গেলে সব হবে। ওই যে বড় হলো।
ওই বয়স্ক মহিলাকে নামিয়েছে, আমি শুধু না এদের কাণ্ড দেখি।
সচরাচরं তৎপদं দর্শিतं যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। সর্বজ্যোতিষরত্নম।